বন্ধু, মন দিল ভালো লাগতেছে না, চল ঘুরে আসি।
কোথায় যাবি?
চল দূরে কোথাও যাই, কক্সবাজার টাক্সবাজার ঘুরে আসি।
কক্সবাজার যাবি যে?
হ্যাঁ, দেখি না।
আমরা একা যাবো, আমার সাথে ইমনও যায় প্রতি সময় ঘুরতে, তো ওকে নিয়ে চল।
চল, ও যাইলে যাবে আর কি, আমাদের সাথে সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, ও এখন আসবে।
বন্ধু, ইমন আসতেছে।
ও, ইমন আসতেছে।
ইমন, এদিকে আয়। কিরে, কেমন আছিস?
এই তো ভালো।
আমরা একটা ঘোরাঘুরি প্ল্যান করতেছি, তুই কি যাবি আমাদের সাথে?
কই যাবি যে?
কক্সবাজার যাবো আর কি।
না রে ভাই, আমি যাইতে পারবো না।
তুই কি যাবি? তোর তো আইফোনই নাই বেটা। আইফোন থাকলে না আমাদের সাথে যাবি বেটা।
আচ্ছা, তোর বাপের যাই বল যে আইফোন কিনে দেওয়ার জন্য, যা।
আজকে বাপকে পাইনি, বলবে একটা আইফোন কিনে দিতে, আইফোনের জন্য আজকে বন্ধু বান্ধব অপমান করবো। এখানে আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা কও?
এখানে আসেন।
কি রে বাপ, কি কথা?
আমার একটা আইফোন লাগবো।
হঠাৎ তুই আইফোন দিয়ে কি আরবি?
লাগবো, বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাইতে পারি না, বন্ধু বান্ধব ঘুরতে যাইবো, আমার নাই নাই একটা আইফোনের জন্য। আমার কালকের ভিতরে একটা আইফোন কিনে দিবা।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি চেষ্টা করি।
দেখি না, কিনে দিতে হইব।
খেত কামার কাজ করে খাইনি, ফোলার বলে আইফোন কিনে দিতাম। করতে কিনে দিব, টেনশনে ভালো লাগে না। এ ভূত, এমনি।
ইমন, মনে হয় তোর আব্বু ডাকতেছে, দেখ তো যাইয়ে।
কি জন্য ডাকছেন?
এই তো বাবা, তোর লাগে একটা মোবাইল আছে, দেখ তো।
আমরা তো গেলাম আইফোন আনতে, আপনি এটা কি ফোন লইছেন? দূর, আইফোন আমি চালামি না।
পোলার একটা মোবাইল লইছি, পোলা মোবাইল রাখলো না, থাক।
হায় রে দুনিয়া, বাপেরে কইছি একটা বাটন মোবাইল কিনে দিত, বাবা বাটন মোবাইল একটা কিনে দিল না, আর ওই পোলা টাচ মোবাইল পাইয়া তাও অবহেলা করে। হায় রে দুনিয়া।